আজ থেকে 1400 বছর আগে এক অন্ধকারাচ্ছন্ন বিশ্বে জন্ম নিলেন এক আলোর পুরুষ, যিনি বদলে দিয়েছিলেন গোটা মানবজাতির ইতিহাস। চলুন আমরা শুরু করি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী সিরাতুন নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে, যা ইতিহাসে আমুল ফিল নামে পরিচিত। ওই বছরই ইয়েমেনের রাজা আব্রাহা কাবা ধ্বংস করতে হাতি বাহিনী নিয়ে এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দেন। সূরা ফিল এর বিস্তারিত আছে। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশ ছিল কুরাইশ গোত্রের বনু হাশিম পরিবারের মর্যাদাপূর্ণ ও সম্মানিত বংশ। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। দুর্ভাগ্যজনকভাবে আবদুল্লাহ নবিজির জন্মের আগেই মৃত্যুবরণ করেন, আর মা আমিনা তার ছেলেকে নিয়ে মাত্র 6 বছর বয়সে ইন্তেকাল করেন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর তাকে কুরাইশদের ঐতিহ্য অনুসারে মরু অঞ্চলে পাঠানো হয় বিশুদ্ধ বাতাস ও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠার জন্য। সেখানে তার দুধ মা ছিলেন হালিমা সাদিয়া। তার ঘরে নবিজিকে নিয়ে আসার পর থেকেই তাদের ঘরে বারাকাহ নেমে আসে। বকরিগুলো দুধ দিত, শুকনো জমি সবুজ হয়ে উঠত। হালিমা বলতেন, এই শিশুটি আলাদা, ওর মুখ দেখলে মনে হয় যেন আলো ছড়াচ্ছে। 6 বছর বয়সে মা আমিনা মারা যাওয়ার পর তাকে দেখভাল করেন প্রিয় দাদা আব্দুল মুত্তালিব। তিনি নবীজিকে অনেক ভালোবাসতেন এবং সবসময় কাবার কাছে বসিয়ে রাখতেন, বলতেন, এই ছেলেটি একদিন মহান হবে। কিন্তু মাত্র 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করেন। তখন দায়িত্ব নেন চাচা আবু তালিব। তিনিও নবীজিকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। ছোটবেলা থেকেই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সৎ, বিনয়ী ও চিন্তাশীল। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না। সবাই তাকে বলত আলামিন, যার মানে খুব বিশ্বাসযোগ্য। তিনি ছিলেন এতটাই ভদ্র যে কখনো মিথ্যা শপথ করেননি, মূর্তিপূজায় অংশ নেননি, বরং একাকী বসে চিন্তা করতেন, কেন মানুষ এত অন্যায় করে।